পরিশ্রম কখনো পরিশ্রমীকে বিনা পারিশ্রমিকে বিদায় দেয় না। জীবনে বাঁচতে হলে চ্যালেঞ্জ নিয়ে বাঁচুন। জীবন তো একটাই। এই জীবন একবার হারালে সেকেন্ড কোনো চান্স পাবেন না এই জীবনের স্বপ্ন পূরণের। Do or die বলার দিন শেষ। যা করার তা আপনাকে জীবিত অবস্থায় করে যেতে হবে। তাই আমি কঠিন ইস্পাতের মতো দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলি, do before die. কিছু করতে হলে আজই করুন, এখনই করুন। জীবনে কিছু করতে ইচ্ছে করলে আজই করুন। আজ আপনার করতে দেরি হলে কাল হয়তো তা অন্য কেউ পূরণ করবে। আপনার স্বপ্ন দেখা স্বপ্নগুলো তখন অন্য ঘরে পূরণ হবে, আর আপনি আফসোসের জীবন নিয়ে তাদের দিকে তাকিয়ে থাকবেন কিংবা বলতে থাকবেন, আমার ভাগ্যটাই খারাপ। তো বন্ধুরা, চলো আজ তোমাদের পরিশ্রম নিয়ে একটি গল্প বলি। গৌতম বুদ্ধ এবং তার শিষ্য বনের মধ্য দিয়ে তাদের গ্রামে যাচ্ছিলেন। যথেষ্ট অন্ধকার ছিল। শিষ্য তার গুরুকে বলল, গুরুজি, অনেক রাত হয়েছে, যদি বলেন তাহলে এই রাতটা পাশের গ্রামে কাটাই। গৌতম বুদ্ধ মাথা নেড়ে সম্মতি জানালেন এবং পাশের গ্রামের একটি ছোট্ট বাড়িতে গিয়ে থামলেন। সেখানে যেতেই গৌতম বুদ্ধ ও শিষ্য দরজায় কড়া নাড়ল। সেই বাড়ি থেকে একজন গরিব লোক বেরিয়ে এলো। তখন গৌতম বুদ্ধ বললেন, আমরা আমাদের গ্রামে যাচ্ছিলাম, কিন্তু গভীর রাত হওয়ায় আমরা এখানেই থাকার কথা ভাবলাম। আমরা কি আজ রাতে আপনার বাড়িতে থাকতে পারি? বেচারা দরিদ্র লোকটি বলল, হ্যাঁ, আপনারা দুজনে ভেতরে আসুন। এখন গৌতম বুদ্ধ ভিতরে যেতেই দেখলেন ওই লোকটি অনেক দরিদ্র। গৌতম বুদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি কাজ করেন? গরিব লোকটি বললেন, আমার অনেক জমি আছে। তখন গুরুজি বললেন, আপনার যদি অনেক জমি থাকে তাহলে আপনি এভাবে গরিবের মতো বসবাস কেন করছেন? লোকটি বলল, কি করব বলুন, ওইসব জমিতে ফসল ফলিয়ে কোনো লাভ নেই, কারণ গ্রামবাসীরা সবাই বলে যে এটা অনুর্বর জমি, এখানে কিছুই চাষ করা যায় না এবং সেখানে ফসল ফলানো বড়ই বোকামি। বুদ্ধ বললেন, আপনি কিভাবে সংসার চালান তাহলে? তখন তিনি বললেন, আমার একটা মহিষ আছে, যেটা দিয়ে আমার সংসার চলে।
এইসব কথা শুনে গুরুজি ঘুমিয়ে যান এবং মাঝরাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন গুরুজি তার শিষ্যকে জাগিয়ে তোলেন এবং সেই গরিবের মহিষ নিয়ে তারা তাদের গ্রামে চলে যান। শিষ্য তার গুরুকে জিজ্ঞেস করল যে, গুরুজি, আপনি কি এটা অন্যায় করছেন না? এই মহিষের কারণে ওই গরিবের রোজগার সংসার চলে। তখন গুরুজি তার শিষ্যের দিকে তাকিয়ে একটু মুচকি হাসি দিলেন এবং এগিয়ে গেলেন। এরপর প্রায় দশ বছর কেটে যায় এবং যিনি গৌতম বুদ্ধের শিষ্য ছিলেন তিনি তখন বড় গুরু হয়ে যান। তারপর একদিন সেই দরিদ্র লোকটির কথা মনে পড়ে যে আমার গুরু সেই লোকটির সঙ্গে ভালো করেননি, একবার গিয়ে দেখি উনি এখন কি অবস্থায় আছেন। সেই শিষ্যটি সেই গ্রামের দিকে যায় এবং সেখানে পৌঁছানোর সাথে সাথে সে দেখে যে সেই দরিদ্রের কুড়েঘর যেখানে ছিল সেখানে একটি বিলাসবহুল প্রাসাদ তৈরি করা হয়েছে এবং সেই কুড়ে ঘরের বাইরের অনুর্বর জমিটি ফুল ফলে পরিপূর্ণ বাগান হয়ে গেছে। তখনই সেই বাড়ির মালিক সেখানে আসে। শিষ্য তাকে চিনতে পেরে এবং সেই লোকটিকে বলে, আপনি আমাকে চিনতে পেরেছেন? আমি আমার গুরুজির সাথে এসেছিলাম, আমরা এক রাত আপনার বাড়িতে ছিলাম। লোকটি তাকে চিনতে পেরে বলে যে আপনারা সেই রাতে কোথায় গিয়েছিলেন? এবং সেই রাতের পর শুধু আপনারা না, আমার মহিষটিও কোথাও চলে গিয়েছিল, আর খুঁজে পাওয়া যায়নি। আর তাকে না পেয়ে আমার কোনো উপায় ছিল না, তাই আমি আমার জমিতে কঠোর পরিশ্রম করেছি এবং ফসল ফলিয়েছি এবং আজ আমি সবচেয়ে বড় এবং ধনী মানুষ হয়েছি এই গ্রামের। এই কথাগুলো শুনে শিষ্যের চোখে জল এসে গেল গুরুজির জন্য এবং সে এখন বুঝতে পেরে গেল সেই রাতে কেন গুরুজি মহিষটি নিয়ে গেছিল। এই গল্প থেকে আমরা জানতে পারি যে আমাদের ভিতরে অনেক প্রতিভা লুকিয়ে আছে, কিন্তু কিছু না কিছু আমাদের ঠিক থামিয়ে দেয়। এটি আপনার পরিবারও হতে পারে, আবার এমন কোনো জিনিস যা মহিষের মতো, যা আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছে।